দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা দেখো, এটা হলো খুব জাগ্রত ঠাকুর, সবাই প্রণাম করে নাও। গুড মর্নিং ফ্রেন্ড, শুভ নববর্ষ সবাইকে আমাদের পুরো ফ্যামিলি তরফ থেকে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবার নতুন বছরটা ভালো করে কাটুক, আর আমাদেরও আজকের দিনটা খুব ভালো করেই কাটবে। তো সকাল সকাল এদিকে বাসি কাজ করতে বসে গেছি, আর প্রথম কাজটা হলো বিছানাটা গুছানো। আমি জানি অনেকেরই বিছানাটা নিয়ে সমস্যা থাকে, তো আমারও সেম। তো আজকে কিন্তু আমি নতুন চাদরটা পেরে নিয়েছি, যেহেতু নববর্ষ জানোই সব কিছু নতুন নতুন থাকলে ভীষণ ভালো লাগে। আর এই দিকে ঘুম থেকে উঠে কিন্তু তোমার দাদাভাইকে আমি প্রণাম করতে চলে গেছি। আর তোমরা ভাববে কি কি হঠাৎ করে দিদিভাই প্রণাম করছে, না, আমার প্রতিদিনই অভ্যাস ঘুম থেকে উঠে তোমার দাদাভাইকে প্রণাম করা। আমি ভিডিওটা দিই না, যেহেতু জানি না কে কী কমেন্ট করবে, বাট আজকে দেওয়ার ইচ্ছা হলো তাই বলে দিলাম।
আর বাসি কাজ করে স্নান করে ফেলেছি, আর তাড়াতাড়ি যাবো এখন পুজো দিতে। পুজো দেওয়ার টাইম হয়ে গেছে, আর দোকানেও পুজো দিব। আর এই নাইটিটা দেখো, অনেক দিন আগে তোমার দাদাভাই গিফট করেছিল, বাট পরিনি, তো আজকে পয়লা বৈশাখ।
এইদিকে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো, কিন্তু হচ্ছে বীরু আমাকে প্রচণ্ড জ্বালাচ্ছে। বীরু বলছে মা ফোনটা খুলে দাও, ফোনটা খুলে দাও। এত তখন আমার রাগ উঠেছে না, কিছু বলার নেই, তবুও খুলে দিতে হলো, যেহেতু জেদ ধরে নিয়েছিল। তারপরে আমি পুজো দিতে শুরু করলাম। ঠাকুর ঘর থেকে বেরিয়ে দোকান ঘরে চললাম। দোকান ঘরে গিয়ে পরিষ্কার করে দেখতেই পাচ্ছ লক্ষ্মীর গণেশটা এই পাশে বসিয়ে দিয়েছি। সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে আমি পুজোটা দিয়েছিলাম। আর আমাদের পুজো কিন্তু পয়লা বৈশাখে হয় না, আমাদের দুর্গা পুজোর পর মানে পুজোটা দেওয়া হয়েছিল, তখনই তিন বছর দিয়ে তারপরে আমরা পয়লা বৈশাখে পুজোটা দিব। তার জন্য পয়লা বৈশাখে পুজোটা দেওয়া হচ্ছে না, আমি নিজেই দিচ্ছি। আর এটা তো জানো প্রত্যেক বারে বারে নিজেকেই পুজো দিতে হয়, তার জন্য এই দিকে তোমার দাদাভাই আমাকে ধূপটা রেডি করে দিচ্ছিলো। এই জিনিসটা ভালো লাগে তোমার দাদাভাইয়ের, কি ও আমাকে অনেক অনেক হেল্প করে আর সব কাজে হেল্প করতে শুরু করে দেয়। এইদিকে ধূপটা ও নিজেই করে দিচ্ছিলো। তারপরে মাম্মাম তার মধ্যে দেখি স্নান করে চলে এসেছে নতুন জামা পরে। মাম্মামের আর ধৈর্য হচ্ছিলো না। আর এই দেখো টপস আর হট প্যান্টটা পরেছে। মামামকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। আর মামাম সত্যি ভীষণ ভালো লাগছিলো মামামকে। আর মামামও পুজো করে নিল।
রাখো রাখো। তো তোমাদের দাদাভাইকে কেমন লাগছে একবার দেখে বলো। তোমার দাদাভাই গেঞ্জিটা আমি সিলেক্ট করে দিয়েছি, কি সুন্দর লাগছে না আমাদের দুজনকে, দারুণ লাগছে।
চা
দোকান হয়ে যাবা।
খুঁজে দিয়ে আসছি।
তারপরে ভালোবাসার শেষ, চলে গেলাম রান্নাঘরে রান্না করতে।
কাজ কমপ্লিট হলো, আর একটা আসবে পার্সেল, পার্সেলের জন্য টাকাটা নিয়ে নিয়েছি। তো দেখা যাক পার্সেলটা কখন আসে।
আর বুনুর দেখা দেখি দাদাও স্নান করে নিয়েছে। আর স্নান করে বিরুও নতুন জামা প্যান্ট পরেছে। আর বিরু একটু লজ্জা করছিল, বলছে না মা ক্যামেরা করো না, ক্যামেরা করো না। বিরাটের কখন যে কী হয়, কখনো মন খারাপ, কখনো এটা ওটা লেগেই থাকে। তার মধ্যে দেখো পার্সেলটা চলে এসছে। আর বিরাটকে বলছি উঠ উঠ বাবা উঠ, বাবা তো কিছুতেই শুনলো না আমার কথা, ও রাগ করে পড়ে আছে। আর এইদিকে পার্সেলে কী এসছে তো দেখো, আমি অনেক দিনকার ইচ্ছে ছিল এটা আমি নেবো মানে নেবো, তো আজকে এটা নিয়ে নিয়েছি। মানে আমার ভীষণ ভীষণ ভালো লাগছে।
এই যে দেখো এই ফটো ফ্রেমটা কেমন লাগছে, তো সত্যি মানে এত সুন্দর আর নর্মালের মধ্যে আর হালকা প্রাইজের মধ্যে সত্যি এটা তোমরা সবাই নিতে পারবে। আর রুমের মধ্যে সত্যি মানে এতটা ভালো লাগছে দেখতে, মানে আমি বুঝতে পারিনি কি এতটা ভালো লাগবে সত্যি। এই কম প্রাইজের মধ্যে না জিনিসটা খুব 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 ভালো এসেছিলো। আর তোমরা দেখতেই পারো কি রুমের মধ্যে কেমন লাগছে, তোমরা পুরোটা ভিডিওটা দেখো কি হ্যাঁ রুমের মধ্যে সাজালে কেমন লাগে, সত্যি কিন্তু ভালো এসেছিলো। আর আমি কিন্তু আরেকটা নিব ডাইনিং রুমের জন্য, এটা তো আমার রুমে লাগিয়েছিলাম। আর তোমার দাদাভাই ঠিক জায়গা মতন দেখো কি সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, আর ভীষণ ভালো লাগছে কিন্তু। তারপরে হচ্ছে এদিকে রান্নাতে করেছি দেশি মুরগির ঝোল আর হয়েছে ফ্রায়েড রাইস। করা ছিল একটু অন্য কিছু, বাট হচ্ছে আমাকে আবার দোকান বেরাতে হবে সাইড করার জন্য।
আমি রেডি হয়ে গেছি আর বেরাবো পার্লারে সাইড করার জন্য, সাইড করতেই আজকে বছরের দিনে। আর এই কুর্তিটা আমি নিয়েছিলাম পয়লা বৈশাখের জন্য, এটা গিফট করা হয়েছে। এই গিফট কুর্তিটা দিয়েছে রাজুদা, গিফট করেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু।
কেমন হয়েছে সেই না, ওই এইভাবে করেই খাবার খায়, এইভাবে করে টিভি দেখবে আর এইভাবে করেই খাবার খাবে।
मैं Jayant Swami, assistant commissioner of police, इस केस का आप लोगों का दायित्व।
আর এদিকে পার্লারে এসে দেখি আমার রাজুদাও তো একদম টিপ টপ হয়ে আছে, দারুণ লাগছে। আর এইদিকে শুরু হয়ে গেছিলো পিকনদার দোকানে পুজো। তো পিকনদার দোকানে পুজো টুজো দেখে তারপরে এক পর এক একজনের প্রসাদ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। আর প্রসাদের অনেকটা ঢেরি লেগে গেছিলো। আর আমি কিন্তু অনেক লাড্ডু খেয়ে ফেলেছিলাম আজকে। আর আমি একাই খাইনি, রাজুদাও আমার সঙ্গে লাড্ডু অনেক অনেক খেয়ে নিয়েছিল।
পার্লার থেকে ফাইনালি বাড়ি আসলাম, আর বাড়ি এসে ফ্রেশ হচ্ছি। আর বিরাট বাড়িতে নেই, ওদেরকে জিজ্ঞেস করছি তো ওরা বলছে কোথায় গেছে। আর এখন একটু খাওয়া দাওয়া করবো, ক্লান্ত হয়ে গেছি।
সত্যি এতটা আমার খিদে পেয়েছিল, খিদেতে আমার পেটটা চোঁ চোঁ করছিলো। আর সত্যি ফ্রায়েড রাইস আর মাংস হলে কেউ ধৈর্য ধরতে পারে? তবুও আমি ধৈর্য ধরেছি আর এতক্ষণে খাচ্ছি, দারুণ লাগলো, দারুণ।
ছাদের উপরে আসলাম ভাত খেয়ে, আর ওয়েদারটা দেখতে পাচ্ছি দারুণ লাগছে, দারুণ। আর প্রচণ্ড মেঘ ঘেরে আছে, বৃষ্টি হবে বোধহয়, বাতাসও বইছে। দুই একটা রিলসগুলো বানিয়ে নিই ততক্ষণ।
আর এই দিকে দেখো মাম্মাম প্রাইভেট থেকে এসে মাম্মামের জন্য প্রসাদ নিয়েছিলাম, জানলাতে বসে প্রসাদ খাচ্ছে আর বললো মাম্মাম আমাকে ঘোরাতে নিয়ে চলো। তো মাম্মামকে নিয়ে চলে গেলাম আমি আশ্রম মেলা। তো আমাদের বাড়ির পাশে কিন্তু আশ্রম মেলা হয়, এত এত বড় আশ্রম মেলা হয় সত্যি, মানে তোমরা যদি না দেখো সম্পূর্ণ ভিডিও তো বুঝতে পারবে না। এটা কিন্তু চার দিন ধরে মেলা হয় আর আমি প্রথম দিনই চলে এসেছি, আরও আমি দুই দিন যাব। আজকে ফার্স্ট দিনই চলে এসেছি। আর চার দিন জমজমাট মেলা হবে আর ভীষণ ভীষণ ভিড় হবে কালকে থেকে। আজকে তবুও ফাঁকা আছে, কালকে থেকে ভীষণ ভিড় হবে। আর এত বড়টা যজ্ঞ হয় কি বলবো তোমাদেরকে, ভীষণ ভীষণ ভারী মেলা হয় এখানে। আর এখানে সব জাগ্রত মন্দির, জাগ্রত ঠাকুর। আর সবচেয়ে ফেভারিট আমার ভোলে বাবা, দর্শন পেয়ে নিয়েছি। আর সত্যি যখন ঠাকুরকে নিয়ে আসলো না, সত্যি আমার রোমগুলো খাড়ো হয়ে গেছিলো, এতটা জাগ্রত। তো সবাই প্রণাম করে নাও, কেউ প্রণাম করতে ভুলো না। আর ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে। আর এখানে আমার ভিডিওটা কিন্তু শেষ হয়ে যাবে, যেহেতু হচ্ছে অনেক লেট হয়ে গেছিলো, মন্দিরে ছিলাম আমি। আর সত্যি কিন্তু আজকের দিনটা আমার ভীষণ ভীষণ ভালো কাটলো। আর কার কার ভালো কেটেছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। তো আজকের মতন বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট।